হ্যালো ফ্রেন্ডস, চলো আজ তোমাদের আমি আমার ফ্রেন্ডের বাড়িতে নিয়ে যাই। আমাদের অ্যালকবেই ওদের একটা 1 bhk flat আছে, যেখানে ওরা মাঝে মাঝে এসে থাকে আর ওদের শ্রীরামপুরে বাড়ি আছে। তো সেখানেই কিন্তু আমাদের MS ইন্টেরিয়ারের কাজ চলছে। তবে হ্যাঁ, ওরা কিন্তু খুব ছোট কাজ করাচ্ছে, বিশেষ কিছুই করাচ্ছে না, কারণ এখানে ওরা থাকে না, বাড়িতে থাকে। তো ওই মাঝে মাঝে ছুটি টুটি পড়লে হয়তো এসে এক একবেলা কাটায়, তাই জন্য। আর ওদের বাড়ি থেকে ভিউটা দেখো, আমি আছি 18 তলা, তার মানে 18 21 তলাতে হিসাব মতো, মানে 3টে ফ্লোর যেহেতু আমাদের গ্যারেজ, তার উপর থেকে আমাদের ফার্স্ট ফ্লোর শুরু হয়। তো সেই হিসাবে আমি আছি 21 তলা। তো 21 তলা থেকে ভিউটা তোমাদের একটু শেয়ার করছি, দেখো কি সুন্দর ভিউটা। আর চলো ওরা কিছু কিছু যেটুকু থাকার মতো কাজ এবং ওদের চয়েস অনুযায়ী করিয়েছে সেটুকুই তোমাদের শেয়ার করছি, দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
Hello friends, welcome back to my channel. <clears throat> তো আমরা আছি টাওয়ার ওয়ানে আমার এক ফ্রেন্ডের ফ্ল্যাটে। তো সেখানে আমাদের MS ইন্টেরিয়ারের কিছু কিছু কাজ হচ্ছে। তো এই ফ্ল্যাটে ওরা মেনলি থাকে না, শ্রীরামপুরে ওদের বাড়ি আছে। এটা জাস্ট কিনেছে কমপ্লেক্সে একটা থাকার জন্য আর কি। তো যার জন্য এখানে ওরা বিশেষ কিছু কাজ করায়নি, খুব হালকা কিছু কাজ আছে আমাদের MS ইন্টেরিয়ারে। তো তার মধ্যে ফল সিলিং আছে, কালার আছে, আর একটা ওয়ার্ড্রপ বোধহয় করিয়েছে ওরা। তো এইটুকু, আর লাইটের কাজ তো যেটা আছে। তো চলো।
তো চলো এবার তোমাদের আমি ভেতরটা দেখাই। আর একটা কথা বলে দিই, কাজ কিন্তু কমপ্লিট হয়নি, কাজ করছি, তাই জন্য আশেপাশে অনেক নোংরা টোংরা পড়ে আছে। কালকে পরশুর মধ্যে পুরো ব্যাপারটা কমপ্লিট হয়ে যাবে, কিন্তু আমি হাতে সময় পাবো না বলে আমি আজকে এসে তোমাদের জাস্ট একটু শেয়ারও করে দিচ্ছি। তো ওপরে একটা ফল সিলিং হয়েছে দেখতে পাচ্ছ, একটা লাইট ফাইট, কিন্তু এখনও লাইটের কাজ কমপ্লিট হয়নি। যখন হবে তখন কিন্তু জিনিসটা আরও বেশি সুন্দর লাগবে। দেখতে পাচ্ছ শুধুমাত্র ফল সিলিংটা কমপ্লিট হয়েছে, আর তার সাথে সাথে কালারগুলোও কিন্তু হয়ে গেছে। কালার চয়েসও কিন্তু ওনারের আর কি, মানে ফল সিলিং কালার থেকে শুরু করে এভরিথিং সমস্ত চয়েস কিন্তু ওনাদের। আর এখানে খুব হালকা ওরা দুটো কালার করেছে, দেখতেই পাচ্ছ। তো দেখতে থাকো তোমরা, আশা করছি তোমাদের ভালো লাগবে।